সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। শুরুতেই আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। যদি প্রশ্নের উত্তর মিলে যায়, তাহলে আজকের আমার এই কথাগুলো শুধুমাত্র আপনার জন্য। প্রশ্নটি হল, কখনো কি এমন হয়েছে আপনি কাউকে তার ভালোর জন্য কিছু বলেছেন, কিন্তু সে আপনার কথাটা উল্টোভাবে নিয়েছে, মানে আপনাকে ভুল বুঝেছে, আর সেই ভুল বোঝাবুঝি থেকে কি কোনো ঝামেলায় জড়িয়েছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝে নেবেন সে ব্যক্তি আসলে এক ধরনের অ্যালার্জি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানুষও অ্যালার্জিক হতে পারে। যেমন আমাদের শরীর মাঝে মাঝে নিরীহ কোনো জিনিসকে শত্রু ভেবে প্রতিক্রিয়া দেখায়, তেমনি কেউ যখন আপনাকে ভুল বুঝে আপনার বিপরীতে প্রতিক্রিয়া দেখায়, সেটিও এক ধরনের মানবিক অ্যালার্জি। আজ আমি ঠিক সেই জায়গা থেকেই শুরু করতে চাই। আমাদের শরীরও মাঝে মাঝে এমন ভুল বোঝে, যেখানে কোনো বিপদ নেই সেখানেও যুদ্ধ শুরু করে দেয়, আর সেই ভুল যুদ্ধের নামই হচ্ছে অ্যালার্জি। আজকের আলোচনার বিষয়, অ্যালার্জি কি, এলার্জি কেন হয়, এলার্জি কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায় এবং এলার্জির চিকিৎসা কিভাবে করা হয়। তাহলে শুরু করা যাক। চলুন প্রথমে জানি অ্যালার্জি কি। একটা তুলনা করি। আপনি নিশ্চয়ই জানেন প্রতিটি দেশেরই একটা প্রতিরক্ষা ব্যবস্থা থাকে, যারা চব্বিশ ঘন্টা স্থলপথ, নদীপথ, আকাশপথে টহল দেয়, যাতে কোনো শত্রু দেশের ভেতরে প্রবেশ করতে না পারে। তাদের কাজ হলো দেশের নিরাপত্তা রক্ষা করা। ঠিক তেমনি আমাদের শরীরেও এমন একটি প্রতিরক্ষা ব্যবস্থা আছে যার নাম ইমিউন সিস্টেম। এটি দিনরাত টহল দেয় যাতে কোনো জীবাণু, ভাইরাস বা ক্ষতিকর পদার্থ শরীরে ঢুকতে না পারে। এমনকি আপনি যখন ঘুমান তখনও তারা টহল দিচ্ছে আপনাকে নিরাপদ রাখার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে, এই টহলদার বাহিনী সবসময় সঠিক কাজ করে না, মাঝে মধ্যে তারা ভুলও করে। ধরুন আপনি সকালে চিংড়ি আর বেগুন ভাজা দিয়ে ভাত খেলেন, কিছুক্ষণ পর খেয়াল করলেন শরীরে চুলকানি হচ্ছে, ত্বকে লালচে দাগ বা ফুসকুড়ি উঠছে। এখন প্রশ্ন হল, চিংড়ি আর বেগুন তো খারাপ কিছু নয়, তাহলে শরীর এমন প্রতিক্রিয়া দেখালো কেন? আসল ব্যাপার হলো, আপনার শরীরের ইমিউন সিস্টেম চিংড়ি আর বেগুনকে ভুল করে শত্রু মনে করেছে, তাই সে যুদ্ধ শুরু করে দিয়েছে। আর সেই যুদ্ধের ফলই হলো চুলকানি, লালচে দাগ বা ফুলে যাওয়া। এই ভুল যুদ্ধকেই বলা হয় অ্যালার্জি। গল্পে গল্পে এতক্ষণে আমরা জানলাম অ্যালার্জি কি। এখন আমরা জানব এলার্জি কেন হয়। অ্যালার্জি হওয়ার মূল কারণ দুইটি, জেনেটিক বা বংশগত প্রভাব এবং পরিবেশগত কারণ। যাদের পরিবারে আগে থেকেই অ্যালার্জির ইতিহাস আছে, তাদের ঝুঁকি তুলনামূলকভাবে বেশি। আবার দীর্ঘদিন ধুলোবালি, ধোঁয়া, ফুলের রেণু বা পোষা প্রাণীর সংস্পর্শে থাকলেও অ্যালার্জি হতে পারে। অনেক সময় নির্দিষ্ট খাবার যেমন দুধ, চিংড়ি, ডিম, বাদাম এবং গম ইত্যাদিতেও অ্যালার্জি দেখা দেয়। তাছাড়া হঠাৎ আবহাওয়া পরিবর্তন, অতিরিক্ত ঠান্ডা বা গরম, এমনকি মানসিক চাপও এলার্জি বাড়িয়ে দিতে পারে। এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে এলার্জি কি শুধু খাদ্য গ্রহণ করলেই হয়? উত্তর হচ্ছে খাবারই একমাত্র কারণ নয়, আরও অনেক উৎস আছে। ধুলোবালি, ঘরের আসবাব, কার্পেট বা বিছানার ধুলো থেকে শ্বাসকষ্ট বা নাক বন্ধ হতে পারে। ফুলের রেণু, বিশেষ করে বসন্তকালে অনেকের চোখ চুলকায়, হাঁচি হয়, নাক দিয়ে পানি পড়ে। প্রাণীর লোম, বিড়াল, কুকুর বা পাখির লোম থেকেও অ্যালার্জি হতে পারে। ওষুধ, কিছু অ্যান্টিবায়োটিক বা ব্যথার ওষুধ অনেকের শরীরে প্রতিক্রিয়া সৃষ্টি করে। কসমেটিক্স বা পারফিউম ত্বকের সংস্পর্শে অ্যালার্জি দেখা দেয়, চুলকানি বা ফুসকুড়ি হয়। এখন আমরা জানব অ্যালার্জি সম্পর্কে প্রচলিত ভুল ধারণা সম্পর্কে। অনেকেই ভাবে অ্যালার্জি মানে ঠান্ডা বা সর্দি, কিন্তু বাস্তবে অ্যালার্জি ঠান্ডা নয়, এটি ইমিউন সিস্টেমের একটি প্রতিক্রিয়া। আবার অনেকে বিশ্বাস করেন অ্যালার্জি শুধু ত্বকে হয়, আসলে তা নয়, এটি নাক, চোখ, ফুসফুস সব জায়গায় প্রভাব ফেলতে পারে। আরেকটি ভুল ধারণা হল অ্যালার্জি সারানো যায় না। আসলে এটি পুরোপুরি না সারলেও নিয়ন্ত্রণে রাখা একদম সম্ভব, যদি সচেতনভাবে জীবনযাপন করা যায়। এবার আসি অ্যালার্জি থেকে বাঁচার উপায় ও চিকিৎসা কি। প্রথমেই জানতে হবে আপনি কোন কোন জিনিসে আপনার অ্যালার্জি হয়। তারপর যতটা সম্ভব সেই জিনিসটি এড়িয়ে চলুন। ঘর পরিষ্কার রাখুন, বিছানার চাদর সপ্তাহে একবার ধুয়ে ফেলুন। ধুলোবালি থেকে বাঁচতে মাস্ক ব্যবহার করুন। যাদের খাবারে অ্যালার্জি আছে তারা সেই খাবার থেকে দূরে থাকুন। চিকিৎসকের পরামর্শে অ্যান্টিহিস্টামিন, ইনহেলার বা নাসাল স্প্রে ব্যবহার করা যেতে পারে। তবে কখনোই নিজে নিজে ওষুধ খাওয়া উচিত নয়, কারণ এতে অ্যালার্জি সাময়িকভাবে কমলেও পরবর্তীতে সমস্যা বাড়তে পারে। এখন আপনার জন্য কিছু বাড়তি টিপস। সুস্থ ইমিউন সিস্টেমই হল অ্যালার্জির সবচেয়ে বড় প্রতিরোধ। তাই পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, প্রচুর পানি পান এবং সুষম খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। চাপমুক্ত থাকুন, কারণ মানসিক স্ট্রেস অ্যালার্জিকে বাড়াতে পারে। আর সবশেষে একটা কথাই বলবো, অ্যালার্জি মানে আপনার শরীর আপনাকে রক্ষা করতে গিয়ে ভুল করছে। তাকে শত্রু না ভেবে বুঝে নিন, নিয়ন্ত্রণে রাখুন। তাহলে আপনি শুধু অ্যালার্জি থেকে মুক্তই হবেন না, বরং শরীরের ভুল বোঝা সেনাবাহিনীকেও সঠিক পথে নিয়ে যেতে পারবেন। আপনি যদি সত্যিকারের একজন পরোপকারী এবং ভালো মনের মানুষ হয়ে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে কার উপকার হয়ে যাবে এটা কেউ বলতে পারবে না। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপকার করে আল্লাহ তার উপকার করেন। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, অন্যের উপকার করা শুধু তার প্রতি দয়া করা নয়, বরং এটি আল্লাহ সরাসরি সাহায্য পাওয়ার একটি বড় মাধ্যম। তাই ভালো কিছু জানলে বা পারলে অন্যের সঙ্গে শেয়ার করা উচিত। সে নিয়তে আপনি শেয়ার করতে পারেন। আল্লাহ যেন আপনার এই উপকার কবুল করেন। আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।